টুয়েলভ জেনারেশন, যারা একদম আপডেট জেনারেশন laptop পারচেজ করতে চান প্রিমিয়াম কোয়ালিটির, তাদের জন্য ন্যানো বেজেল একটা ডিসপ্লে পাবেন। কন্ডিশনটা একটু দেখিয়ে দেবো, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। Eight four zero G nine, core i five এর টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। দেখেন মাউস প্যাডটা দেখেন, একদম macbook এয়ারের মতো, বুঝতেই তো পারছেন টুয়েলভ জেনারেশন একদম অল্প দিনই আছে। এটা কিন্তু এখনো অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। T four six zero, core i five এর six generation, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন, চোদ্দ point one inch display, full fresh condition আছে, একদম এ গ্রেডের প্রোডাক্ট, মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে। দেখেন ডিসপ্লেটা দেখেন, একদম ন্যানো বেজেল একটা ডিসপ্লে পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, পুরোটাই metal body, rough and tough আপনি ইউজ করতে পারবেন, একদম এ গ্রেডের product. Dell Latitude seven four double zero, এটা কোর I seven এর এইট জেনারেশন প্রসেসর, এতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Laptop Ghar বিডির পক্ষ থেকে আবারও নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। যারা ফিজিক্যালি শোরুম ভিজিট করে laptop পারচেজ করতে চান তাদের সুবিধার্থে শোরুমের লোকেশনটা প্রথমে বলে দেব। ঢাকা mirpur দশ নাম্বার গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে, যদি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন দুশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, সামনে একটা ডাচ বাংলা এটিএম বোর্ড দেখতে পারবেন। গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই নয় নাম্বার শপ laptop Ghar বিডি, খুব সহজ লোকেশন, সরাসরি আপনারা চলে আসতে পারবেন। আর সাত সাপ্তাহিক কোনো ছুটি নাই আমাদের, সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, ফার্স্ট আমি যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে dell ল্যাটিটিউড ব্র্যান্ডের একটা laptop। Dell Latitude মানে বিজনেস সিরিজ, আর এটা হচ্ছে টু ইন ওয়ান একটা laptop। টু ইন ওয়ান বলতে আপনি চাইলে ট্যাব মোডে ইউজ করতে পারবেন, আর যদি চান আপনি এটা laptop মোডে ইউজ করবেন সেই সুযোগটা কিন্তু রয়েছে। laptop প্লাস ট্যাব আপনি দুই মোডে ইউজ করতে পারবেন। Dell Latitude three one nine zero, Intel Pentium সিলভারের nine generation, eight G B RAM পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি, ফোর জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন, ব্যাটারি ব্যাকআপ পাবেন চার পাঁচ ঘন্টা প্লাস। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা। সতেরো হাজার টাকা ফিক্সড প্রাইস, আপনারা কিন্তু প্রাইস নিয়ে কোনো বার্গেনিং করতে পারবেন না, এটা সতেরো হাজার টাকা আমাদের ফিক্সড প্রাইস থাকবে। ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো কম টাকার মধ্যে, যাদের বাজেট আর একটু কম তাদের জন্য আমি একটা ডিভাইস দেখাবো। এটা হচ্ছে lenovo ব্র্যান্ডের Lenovo eleven E, four G B RAM আছে, একশো আঠাশ জিবি এসএসডি। আর এটা আপনি কিন্তু ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি চার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা নর্মাল কাজ করবেন official Microsoft Word, Excel, PowerPoint, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে। এবং যারা স্টুডেন্ট আছেন, যারা একটা laptop কিনে কাজ শিখতেছেন তাদের জন্য কিন্তু অনেক ভালো হবে। আজকের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকবে, প্রিভিয়াস প্রাইস ছিল বারো হাজার পাঁচশো টাকা, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা। আর ফিফটিন ডে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আপনারা শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে একটা পারচেজ করবেন, বাসায় নিয়ে আপনি পনেরো দিন চেক করতে পারবেন। পনেরো দিনের মধ্যে যে কোনো সমস্যা আপনি রিপ্লেস করে আরেকটা নিতে পারবেন, না দিতে পারলে টাকা রিটার্ন টাকা রিটার্ন দিব, কোনো প্রকারের ক্যাসাল হবে না।
ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে dell ব্র্যান্ডের একটা laptop, যারা একটু প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে পারচেজ করছেন তাদের জন্য। দেখেন ডিসপ্লেটা দেখেন, একদম ন্যানো বেজেল একটা ডিসপ্লে পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, পুরোটাই metal body, rough and tough আপনি ইউজ করতে পারবেন, একদম এ গ্রেডের product. Dell Latitude seven four double zero, এটা কোর I seven এর এইট জেনারেশন প্রসেসর। এতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার টাকা। আর যদি আপনি কোর I seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight G B share graphics দিয়ে পারচেস করতে চান, সেক্ষেত্রে প্রাইস থাকবে মাত্র একচল্লিশ হাজার টাকা। দুইটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগে এই মুহূর্তে কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এরপর আমি ডেলের আরেকটা ডিভাইস দেখাবো, এটাও ডিসপ্লে দেখেন একদম ন্যানো বেজেল ডিসপ্লে পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এ গ্রেডের প্রোডাক্ট। দেখেন Dell Latitude five four double zero, core i five এর এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম পাবেন, এইট জিবি শেয়ার গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সব ধরনের কাজ করা পসিবল। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা। এটাও কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। ষোলো জিবি র্যাম দিয়ে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা কিন্তু আনকমন, যারা acer লাভার আছেন তাদের জন্য। দেখেন চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লেতে পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট। দেখেন খুবই সুন্দর একটা laptop, কিউট একটা laptop, rough and tough use করতে পারবেন, যে কোন জায়গায় চাইলে আপনি ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। কোর I five এর eight generation, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন। খুবই সুন্দর একটা laptop, সব ধরনের কাজ করা পসিবল, কারণ এইট জেনারেশন, আপনারা তো জানেন যে এইট জেনারেশনের laptop দিয়ে কিন্তু সব ধরনের কাজ করা সম্ভব। সেক্ষেত্রে আজকের জন্য প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার নয়শো টাকা। যে সমস্ত ভাইয়া ঢাকার বাইরে আছেন, কুরিয়ারের মাধ্যমে চাইলে কিন্তু laptop পারচেস করতে পারবেন। অনলি এক হাজার টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশনে চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কাছে আপনি laptop পারচেস করতে পারবেন। ভিডিও নিচে নাম্বার দেওয়া থাকবে, আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে দেখে ইনশিওর করতে পারবেন। কুরিয়ার অফিসে যাবেন, কার্টন খুলে দেখে চেক করে টাকা পরিশোধ করে কিন্তু laptop পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, যারা lenovo লাভার আছেন তাদের জন্য। দেখেন কতটা স্লিম, একদম লাইট ওয়েট একটা product, rough and tough use করবেন, যে কোন জায়গায় আপনি ক্যারি করবেন, ট্রাভেল করবেন, কোনো সমস্যা নাই। মডেল হলো X one carbon, core i five এর six generation processor, eight G B RAM পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। আর ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ থাকবে। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এরপরে থাকতেছে lenovo লাভারদের জন্য আরেকটা মডেল, দেখেন T four six zero, core i five এর six generation, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন, চোদ্দ point one inch display, full fresh condition আছে, একদম এ গ্রেডের প্রোডাক্ট, মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে hp লাভারদের জন্য। যারা hp লাভার আছেন, এটা হাই কনফিগারেশনে জেনারেশন আপডেট পারচেজ করতেছেন তাদের জন্য। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, ডিসপ্লেটা দেখেন বেজেললেস, অনেক ভাইরাই কিন্তু বেজেললেস ডিসপ্লে পছন্দ করেন, একদম বেজেললেস একটা ডিসপ্লে পেয়ে যাবেন। H P EliteBook eight four zero G eight, এটা কোর I five five এর ইলেভেন জেনারেশন। এটা আপনি ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন ফুল ফ্রেশ কন্ডিশনে। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র বাউন্ন হাজার টাকা। কোয়ান্টিটি পিস আছে, আপনারা দেখে শুনে বুঝে কিন্তু পারচেস করতে পারবেন। অনেক ভাইরাই গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, যারা আমাদের শোরুম থেকে laptop পারচেস করবেন প্রত্যেকটা laptop এর সাথেই পাঁচটা গিফট পাবেন। অবশ্যই পাঁচটা গিফট আমাদের কাছ থেকে আপনি বুঝে নিয়ে যাবেন। এরপরে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে টুয়েলভ জেনারেশন। যারা একদম আপডেট জেনারেশন laptop পারচেস করতে চান প্রিমিয়াম কোয়ালিটির তাদের জন্য ন্যানো বেজেল একটা ডিসপ্লে পাবেন। কন্ডিশনটা একটু দেখিয়ে দেবো, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। Eight four zero G nine, core i five এর টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। দেখেন মাউস প্যাডটা দেখেন একদম macbook এয়ারের মতো, বুঝতেই তো পারছেন টুয়েলভ জেনারেশন একদম অল্প দিনই আছে। এটা কিন্তু এখনো অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে, যদি আপনি ক্লেম করতে পারবেন না, কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র ছেষট্টি হাজার টাকা। ছেষট্টি হাজার টাকায় টুয়েলভ জেনারেশনের এই laptop টা কিন্তু আপনারা Laptop Ghar বিডি থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, যারা একটু রাইজেন লাভার আছেন, সব ধরনের কাজ করবেন প্লাস গেমিং করবেন তাদের জন্য। একদম ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট, hp EliteBook, মডেল হলো eight four five G seven, Ryzen five ছেচল্লিশশো পঞ্চাশ you series. এতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B share graphics পাবেন এবং পাঁচশো বারো এমবি থাকবে ডেডিকেটেড। সব ধরনের কাজ প্লাস গেম দুটো আপনি খুব স্মুথলি করতে পারবেন। আজকের জন্য প্রাইস রাখতেছি মাত্র একচল্লিশ হাজার টাকা। একচল্লিশ হাজার টাকায় এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এরপরে আমি রাইজেন লাভারদের জন্য আরেকটা মডেল দেখাবো, যারা একটু কম টাকার মধ্যে কিনতে চান তাদের জন্য। দেখেন মালটা কিন্তু আজকে আসছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। hp probook চারশো পঁয়তাল্লিশ জি সেভেন, রাইজেন ফাইভ সাতচল্লিশশো you series. এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। খুবই সুন্দর কিউট একটা laptop, সব ধরনের কাজ প্লাস গেম দুটাই করতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, প্রত্যেকটা মডেলেরই কোয়ান্টিটি পিস কোয়ান্টিটি পিস আছে, আপনারা কিন্তু দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, ভিডিও আর দীর্ঘায়িত করবো না। ভিডিও শেষ করার আগে আমাদের লোকেশনটা আমি আরেকবার বলে দেবো। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা mirpur দশ নাম্বার, গুলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। আমাদের শোরুম কিন্তু একদম ডাইরেক্ট গুলচক্করে না, গুলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন, দুইশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, সামনে একটা ডাচ বাংলা এটিএম বোর্ড দেখতে পাবেন। গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই নয় নাম্বার শপ laptop Ghar বিডি। ভিউয়ার্স, এখানে বিদায় নেবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।